তোতা পাখি। তারপর
ডালিম গাছে।
বাবা।
এই বুয়েটে হবে না প্রশাসনের জালিয়াতি মানি না, মানবো না, এ হবে না ঠিকানা। ডুয়েট ছাড়, ডুয়েট ছাড়, এই মুহূর্তে ডুয়েট ছাড়। এই নবীন বিচার মানি না, মানি না, মানবো না, মানি না, এই ডুয়েটে হবে না
শিক্ষক থেকে আমরা সবকিছু শিখবো, আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনাদের থেকে কি শিক্ষা নিব?
ইতু মিয়াজি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে আর্কিটেকচার বিভাগ থেকে পাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একাধিক ভিডিও পাওয়া
একজন শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে আসে তাহলে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ আছে ওই পরিবেশটা বজায় থাকবে না।
দুর্জন বিত্তান হলেও তাও পরিত্যাজ্য কথাটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। One point five million follower এবং লাইক হচ্ছে একুশ দশমিক তিন মিলিয়ন। এইটা কিন্তু আসলে ভেরিফাই ব্লু টিক মার্ক যুক্ত ওনার verified TikTok I D, point seven K subscriber এবং চোদ্দটা ভিডিও দিয়েছে পর্যন্ত। ওনার কিন্তু ফটোর কাভারেই লেখা আছে Itu Miaji study tips study blogs academia নামে লেখা আছে। বলেন, আমি জানি তোমরা অনেকেই চাও না আমি টিকটক করি, সেজন্য আমি ইউটিউবে নতুন একটি আমার এই থোবরা নাচানাচি আমার কোমর টোমর আর তোমাদের দেখতে হবে না। তবে যার বিরুদ্ধে আপত্তিকর সেই ইতু মিয়াজির মোবাইল ফোনে একাধিকবার কল করেও খুদে বার্তা পাঠিয়েও তার বক্তব্য নেওয়া সম্ভব হয়।
অনেক সুন্দর গান গায়, সুন্দর ড্রয়িং করে, ও খুব ভালো গিটার বাজায়। ও মাশাআল্লাহ, ছয় ফুট লম্বা, মানে মাসেলস টাসেলস আছে, মুখ ভর্তি দাড়ি।
তুমি বুয়েটে পড়ো, তুমি তো বুয়েটের মান সম্মান সব ডুবাইতেছে এখানে।
ও মানববন্ধনে উত্তাল পরিবেশ বিরাজ করছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
সমালোচিত টিকটকার ইতু মিয়াজিকে শিক্ষিকা হিসেবে মেনে নিতে নারাজ ডুয়েটের শিক্ষার্থীরা।
যেমন একজন লিখছে, শিক্ষক আমার অহংকার, চলবে না কোনো টিকটকার, অশ্লীলতার ঠিকানা এই ডুয়েটে হবে না, মানি না মানবো না এই।
একজন শিক্ষক উনি নাটক সিনেমা বিভিন্ন জায়গায় অভিনয় করতে পারে, এটা ওনার পার্সোনাল লাইফ।
ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকে প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
আমাদের নিয়োগপ্রাপ্ত নতুন একজন শিক্ষক, ওনার নাম হচ্ছে ইতু মিয়াজি, উনি সম্প্রতি নিয়োগ পেয়েছেন, যিনি অশ্লীল কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল।
বুয়েটে অধ্যয়নরত থাকা অবস্থায় নানা ধরনের কুরুচিপূর্ণ কন্টেন্টের কারণে সোশ্যাল মিডিয়া ব্যাপক সমালোচিত হন। সম্প্রতি বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয় এবং ভার্সিটি প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস জানানো হয়।
ক্যাম্পাসে নাই, নর্মালি তো নতুন শিক্ষক একদিনও ছুটি পাবে না, এখানে থাকার কথা। তোমরা ডিপার্টমেন্ট খুঁজে দেখো, আমি সরাসরি তোমাদের বলছি যে আছে কিনা, নাই। টেস্ট করতে গেলেও একটা সময় দিতে হবে। আর
সবাই কম বেশি টিকটক দেখে থাকে, আর টিকটকে নিশা জান ইতুকে চেনে না এমন কেউ নেই।
বউ ভালো লাগে না, সানি লিওনকে ভালো লাগে।
হয়তোবা তার নাম সবারই অপরিচিত, কিন্তু তার চেহারা সবার অপরিচিত নয়। তিনি অশ্লীল ভিডিও ও অঙ্গভঙ্গিমা ভিডিও করে রাতারাতি ভাইরাল হয়েছেন এবং মাঝখান দিয়ে তাকে খোঁজ খবর পাওয়া যায়নি। কিন্তু অনেকেই জানে না তিনি বুয়েট গ্র্যাজুয়েট প্রাপ্ত শিক্ষার্থী।
আমি বাংলাদেশে প্রথম বুয়েটের পরীক্ষার ব্লগ দেখাবো।
আর বর্তমানে তিনি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডুয়েট আর্কিটেকচারের বিভাগের সম্প্রতি প্রভাষক হিসাবে নিয়োগ পেয়েছেন। আর এখান থেকে শুরু হয় সমালোচনার ঝড়। ডুয়েটের শিক্ষার্থী সবাই আন্দোলনে নেমেছেন। আর আন্দোলনটির কারণ শুনলে আপনিও অবাক হবেন। তাহলে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এরকম ভাইরাল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডুয়েট আর্কিটেকচারের বিভাগে সম্প্রতি প্রভাষক হিসাবে নিয়োগ পেয়েছেন নিশাত জাহান ইতু মিয়াজি। নতুন নিয়োগপ্রাপ্ত এই শিক্ষিকার টিকটকে রয়েছে বেশ কিছু আপত্তিকর ভিডিও। তাকে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ায় বিক্ষোভে নেমেছে ডুয়েট শিক্ষার্থীরা।
কন্টেন্ট ক্রিয়েটর যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে অতি দ্রুত তদন্তের সাপেক্ষে তাকে যেন এই নিয়োগটা বাতিল করা হয়। একটা চরিত্র আমাদের সামনে ফুটে ওঠে, মহান শিক্ষক সে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি করবে, অশ্লীল কন্টেন্ট তৈরি করবে, তখন তার প্রতি সেই সম্মানটা আমাদের আসে না। এবং শিক্ষকের যে জায়গাটা সেটাকে ঠিক রাখার জন্য ওনাকে যেন অতি দ্রুত তার নিয়োগটা বাতিল করা হয়।
এই শিক্ষিকার নিয়োগ বাতিলের দাবিতে ক্যাম্পাসে মানববন্ধনও করেন তারা। শিক্ষার্থীরা ও শিক্ষিকার নিয়োগ বাতিলের দাবি তুলে ক্যাম্পাসে মানববন্ধন ও বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন করছেন। এ ধরনের ভিডিও বানানোর জন্য ইতু মিয়াজি বেশ আগেই থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত বলে জানা যায়। শিক্ষার্থীরা বলছেন, টিকটক ভিডিও নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা এমন শিক্ষক চাই না যারা রুচিবোধ, আচার আচরণ, সমাজের প্রচলিত শিক্ষক শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিত। একজন শিক্ষক শুধু লেখাপড়া শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রী সবকিছু শিক্ষার্থীরা ফলো করে, তার কাছে থেকে পড়াশোনার বাইরেও নানান কিছু শিখে। ইতু মিয়াজি কুরুচিকর ভিডিও করেন বলেই তারা এই শিক্ষিকাকে মেনে নিতে পারছেন না। আন্দোলনের সময় এক শিক্ষার্থী জানান, শিক্ষকের কাছ থেকে আমরা সবকিছু শিখি, তারা যদি এ ধরনের কন্টেন্ট আমাদের শেখায় তাহলে আমরা কি শিখব? ইতু মিয়াজি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে আর্কিটেকচার বিভাগ থেকে পাশ করেছেন। চলতি মাসের উনিশ তারিখ তাকে শিক্ষক হিসাবে নিয়োগ দেন ডুয়েট কর্তৃপক্ষ। এর কিছুদিন পর ইতু মিয়াজির আপত্তিকর ভিডিওগুলো নিয়ে ক্যাম্পাসে এবং ফেসবুকে তুমুল আলোচনা সমালোচনার ঝড় ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একাধিক ভিডিও পাওয়া গেছে, যার মধ্যে একটি ভিডিওতে ইতু মিয়াজি বলতে শোনা যায়, জন্ম থেকে যখন আমি চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল বড় হয়ে আমি টিকটকার হব। বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক জানান, টিকটক ভিডিও তৈরি করা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি করছে তার রুচিপূর্ণ কন্টেন্ট নিয়ে। কিন্তু যেহেতু শিক্ষকতা একটি মহান পেশা, তিনি শিক্ষার্থীদের নীতি নৈতিকতা শিক্ষা দেবেন, সেখানে এ ধরনের একজন ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া আসলে বেমানান। তো আপনারা বুঝতেই পারছেন, একজন টিকটকার যদি শিক্ষক হয় তাহলে দেশের শিক্ষা ব্যবস্থাটা কোথায় যাবে? এটা শুধু বাংলাদেশে সম্ভব। অরুচিকর ও অশ্লীল ভিডিও তৈরি করে তিনি রাতারাতি ভাইরাল হয়েছেন। আর তিনি এখন আর আপনাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি আজ আপনার শিক্ষক হবেন, তো আপনার রিয়াকশনটা কেমন হবে সেটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন ভিডিও পেতে, ভাইরাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।